আসসালামু আলাইকুম, one plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে সবাইকে আমার সালাম। আমি পিএস আবদুল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন যে পালং শাকের দৃশ্যটা। আর এখানে কিন্তু পালং শাক সমস্ত যে পালং শাকের ভিডিও সহকারে কিন্তু এখানে দেখানো হচ্ছে বা আপনাদেরকে কথায় কিন্তু বোঝানো হচ্ছে এখানে। আর এগুলো আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি পালং শাক, অনেকে অনেক শাক বলে নাম বলে ডাকে। যে যে রাষ্ট্র থেকে যেটা চিনে থাকেন অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন ভিডিও দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আর এই হচ্ছে পালং শাকের ভিডিও। যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামে বসবাস করি আর গ্রামে আমরা চাষ করে থাকি পালং শাক। এই হচ্ছে পালং শাকের ভিডিও। আর এটা হচ্ছে অরিজিনাল যে রিয়েল কালারটা এরকমই হয় যে আমরা হাল চাষ করে অনেকেই পালং শাক চাষ করি, অনেকেই কোদাল দিয়ে যে কুবিয়ে মাটিগুলা ঝুরঝুর করে আমরা পালং শাক কিন্তু চাষ করে থাকি। দেখা গেছে যে আমাদের জমি অনেক দূরে, বাড়ির আশপাশে কোনো জায়গা নেই, তখন তো আমাদের এই পালং শাক চাষ করা অনেকটাই অসুবিধা, অনেকের জন্য অসুবিধা। আর চাইলে কিন্তু আপনি এরকম শাক চাষ করতে পারবেন যে নদীর কাছ দিয়েও। যখন আপনার পুকুরে পানি শুকিয়ে যায় তখন কিন্তু আপনার হাল চাষ করা লাগবে না। একাধিকভাবে যদি বিচিগুলো ফালিয়ে দেন তাহলেও কিন্তু আপনার এগুলো হবে, এবং কি আপনার যদি হাল চাষ করে দেন তাহলেও কিন্তু এভাবে হয়। যেহেতু আপনাদের এখানে চক জায়গা, যে মোটামুটি জায়গাটা এখানে ভালোই, পরিস্থিতিটা ভালো দেখতে পাচ্ছেন। যেহেতু শাকগুলো অনেকটাই সৌন্দর্য ফুটে আছে ফুলের মতো, দেখতেও চমৎকার। আর আপনাদের কাছে এরকম ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টস করে যাবেন। আর যারা সবসময় আমাদের ভিডিওগুলো সবসময় দেখে থাকেন তারা শুধু জানেন যে আমি কী কী কোয়ালিটি বা কোন সম্পর্কে ভিডিওগুলো আপনাদের মাঝে দিচ্ছি। আর আমার সাথে অনেকেই কথা বলে যে ফেসবুকে কন্ট্যাক্টে তাদের সাথে আমার লিঙ্ক করা আছে, যেহেতু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাদের সাথে কথা হয়। যার যেটা সমস্যা সমস্যা নিয়ে বুকসে আমি কিন্তু যেটুকু সম্ভব তাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করতেছি এবং দিয়ে দিচ্ছি। আর আপনার কাছে এরকম ভিডিও নিউজ কীরকম লাগে বা দেখতে কীরকম অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনার প্রয়োজন থাকে। আর এগুলো কিন্তু আমরা সবসময় যে বাজার বিক্রয় করে থাকি ফুলবাড়িয়া বাজার, যেহেতু সোমবারে একদিন বাজার হয় ফুলবাড়িয়া, কালিয়াকৈর, গাজীপুর। আর এই সেই আজকের মূল উদ্দেশ্য পালং শাকের ভিডিও নিয়ে আজকে আপনাদের মধ্যে আজকে হাজির আমি। আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন নিয়ে আসতে পারি। আর আপনি চাইলে কিন্তু ব্যবসা বাণিজ্য করতে চাইলে কিন্তু আপনিও এরকম কিন্তু গ্রামে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এগুলো কিন্তু বেশিরভাগ আড়তেও পাওয়া যায়। এক একটা মোটার প্রাইস থাকে আপনার দশ থেকে পাঁচ টাকা করে, আপনি চাইলে কিন্তু সেখান থেকেও নিতে পারবেন। আর গ্রামের অঞ্চলে হাইস্টে এদিকে আপনার কমই। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সকলকেই অনুরোধ one plus ninety nine T V YouTube channel.